আপনারা শুনছেন আধার ফোরটি এইট।
বাবা সুজন, আজ রাতেও কি খেতে কাজ করবে? হ্যাঁ মা, কি করব বলো, জমিদারের টাকাটা তো দিতে হবে। ধানগুলো বড় হয়েছে, তাড়াতাড়ি এগুলো কেটে গঞ্জে বিক্রি করতে হবে। আর জমিদারের টাকা যদি সময় মতো না দিতে পারি, সে কি করবে সেটা তো তুমি জানো। ঠিক আছে বাবা, তোমার জন্য আমি দুপুরের খাবারের সাথে রাতের খাবারটাও দিয়ে দিচ্ছি। আর গতকাল তোমার জন্য কিছু পিঠে বানিয়েছিলাম, তুমি তো খাওনি, সেগুলোও দিয়ে দিলাম। সুজন তার মাঠ থেকে বিদায় নিয়ে তার ক্ষেতের দিকে হাঁটা দেয়। তার খুব ছোট একটি জমি আছে, সে জমিতে সে চাষবাস করে খেত। সুজনের পরিবার বলতে একমাত্র তার মা। তার বাবা খুব ছোটবেলাতেই মারা গেছে, তার কোনো ভাই বোন নেই। সুজনের মা কিছুদিন আগে অনেক অসুস্থ হয়ে যায়, যে কারণে সুজন জমিদারের থেকে কিছুটা টাকা নিয়েছিল তার মার চিকিৎসা করানোর জন্য। কিন্তু জমিদার মোটেও ভালো মানুষ না। সে প্রতি মাসেই সুজনের ওই টাকাটার দ্বিগুণ লাভ নিত। কিন্তু এতে সুজন কিছুই বলতে পারত না, কারণ জমিদারের মুখের উপর দিয়ে কথা বলবে এ গ্রামে এমন কেউ ছিল না। সুজন দেখতে দেখতে তার খেতে চলে আসে আর তার জমিনে নেমে ধান ক্ষেতের কাজ করতে শুরু করে। সারাদিন কাজ করার পর সন্ধে নামতেই সকল আশেপাশের চাষিরা তাদের বাড়িতে যেতে থাকে। সবাই সুজনকে বলে, কিরে, আজ রাতেও কি কাজ করবি? সুজন তাদের বলে, হ্যাঁ ভাই, জমিদারের টাকা দেওয়ার সময় হয়ে গেছে, তাই রাতেও কাজ করব। সকল চাষিরা তার থেকে বিদায় নিয়ে চলে যায়। আর সুজন একটি হ্যারিকেন জ্বালিয়ে কাজ করতে শুরু করে। সুজন সারাদিন অনেক কাজ করেছে, তাই এখন তার শরীর অনেক ক্লান্ত। রাত্র তখন বারোটা বা একটা বাজে। সুজন ভাবলো কিছু খেয়ে নেওয়া যাক। পুকুরে নিজেকে পরিষ্কার করে খেতে বসে। খাওয়া দাওয়ার পর শেষের বাটিটা খুলতেই সুজন দেখতে পায় বাটির ভিতরে কিছু কুলি পিঠা, যেগুলো তার মা তাকে খেতে দিয়েছে। সুজন পিঠেগুলো খেতেই যাবে, তখন সে একটি শব্দ পায়। সে শুনতে পায় তার খেতে কি যেন দৌড়াদৌড়ি করছে। সুজন ভাবে হয়তোবা শিয়াল ঢুকেছে, এই কারণে সে পিঠের বাটিটা ওইখানে রেখে দেখতে যায় ক্ষেতের দিকে। কিন্তু সুজন সেখানে গিয়ে কিছু দেখতে পায় না, পুরো ধান ক্ষেত নিরিবিলি। কিন্তু কিছুক্ষণ আগেই তো সে তার কানে অনেকটা শব্দ পেয়েছিল, তাহলে ওইটা কিসের শব্দ ছিল? সুজন আবারও তার খাবারের জায়গায় আসে, কিন্তু সে দেখতে পায় পিঠের বাটিটা উল্টো করে রাখা। সে বাটিটার কাছে এসে দেখে ওইখানে কোনো পিঠে নেই। সুজন খুব অবাক হয়, পিঠেগুলো কোথায় গেল? তখনই সুজন শুনতে পায় একটি মেয়ে হাসাহাসি করছে। সুজন লক্ষ্য করে দেখে তার জমির ওপারে আরেকটি জমি আছে। সেই জমির ক্ষেতে একটি অনেক বড় তাল গাছ ছিল। সুজন তাল গাছের আগায় দেখতে পায় একটি মেয়ে বসা।
মেয়েটির শরীরে খুব লাল টকটকে একটি জামা, কিন্তু মেয়েটিকে দেখতে মোটেও ভয়ানক মনে হচ্ছিল না। খুব সুন্দরী একজন মেয়ে। মেয়েটি হাসতেছে তাকে দেখে। সুজন আরও দেখতে পায় ওই মেয়েটির হাতে তার মার বানানো পিঠেগুলো। মেয়েটি পিঠেগুলো খাচ্ছে আর সুজনকে বলছে, এত সুস্বাদু পিঠে এর আগে আমি কখনো খাইনি, আপনি চাইলে দুইটা নিতে পারেন, আপনি দুটো খান আমি দুটো খাই। কিন্তু সুজন অনেকটা ভয় পেয়ে যায় এটা দেখে, কারণ কোনো সাধারণ মানুষ এত উপরে বসে থাকতে পারে না। সুজন সেখান থেকে একটি দৌড় লাগায় আর দৌড়াতে দৌড়াতে তার বাড়ির কাছে এসে একটা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। তার চিৎকারের শব্দ শুনে সুজনের মা ঘর থেকে বের হয়ে আসে। সুজনের মা বাইরে এসে দেখে সুজন অজ্ঞান হয়ে পড়ে আছে। তার মা আশেপাশের আরও কিছু লোক জড়সড় করে। সবাই মিলে সুজনকে ঘরে এনে ঘুম পাড়িয়ে দেয়। সুজনের জ্ঞান ফিরে না দুদিন। দুদিন পর যখন সুজনের জ্ঞান ফিরে এসে দেখতে পায় তার পায়ের কাছে তার মা বসে কান্না করছে। সুজন তার মাকে বলে, মা তুমি কান্না করো না, আমি ঠিক আছি। দুদিন পর ছেলের জ্ঞান ফিরতে দেখে তার মা খুব খুশি হয়। তখন সুজন বলে, কিন্তু মা এখন তো অনেকটা দেরি হয়ে গেছে, আজই তো টাকা দেওয়ার শেষ দিন ছিল জমিদারের, এখন কি হবে মা? তখনই সুজন শুনতে পায় তাদের বাড়ির বাইরে থেকে তার নাম ধরে কেউ ডাকাডাকি করছে। সুজন ঘরের বাইরে এসে দেখে এগুলো তো জমিদারের লোক। জমিদারের লোকদের কাছে গিয়ে সুজন বলে, আমাকে আর মাত্র দুইটা দিন সময় দেন, আমি অসুস্থ ছিলাম, এ কারণে টাকার ব্যবস্থা করতে পারিনি, আমি দুদিনের ভিতরেই আপনাদের টাকা দিয়ে দেব। কিন্তু জমিদারের লোক কিছু শোনে না। সুজনকে ধরে জমিদারের কাছে নিয়ে যাওয়া হয়। জমিদার সুজনকে অনেক মারধর করে আর বলে, আগামী চার দিনের ভিতরে আমার সব টাকা তুই দিবি, আর যদি সব টাকা তুই না দিতে পারিস তোদের পুরো বাড়িটা আমি দখলে নেব, আর তোকে আর তোর মাকে ঘরের বাইরে করে দেব, তোরা ভিক্ষে করে খাবি। সুজনকে এতটাই মারা হয়েছিল সে ঠিকভাবে দাঁড়াতে পারছিল না। তারপরেও সে নিজেকে কোনোভাবে সামলিয়ে খুব কষ্ট করে বাড়িতে ফিরে। তার মা ছেলের এই অবস্থা দেখে অনেক কান্না করে। সুজন তার মাকে বলে, মা তুমি চিন্তা করো না, আমি ঠিক হয়ে যাব, আমি আবারও খেতে কাজ করে জমিদারের টাকা কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দেব, তুমি এ নিয়ে চিন্তা করো না। সুজন তার রুমে এসে ঘুমিয়ে পড়ে। দেখতে দেখতে রাত নেমে এলো। সুজনকে এতটাই মারা হয়েছিল সে ব্যথার কারণে ঘুমাতে পারছিল না। সে শুধু চোখ বন্ধ করে কান্না করছিল। তখনই সে অনুভব করতে পারে কেউ একজন তার শরীরে হাত বোলাচ্ছে, কিন্তু যেখান দিয়ে হাত বোলাচ্ছে সেখানে ব্যথাগুলোই চলে যাচ্ছে। সুজন প্রথমে ভেবেছিল এটা তার মা, তাই সে আস্তে আস্তে চোখটা খোলে, কিন্তু সুজন দেখতে পায় এটা তো সেই মেয়েটা যাকে কিনা সুজন সে রাতে দেখেছিল তাল গাছের আগায় বসে থাকতে, যার কারণে সুজন ভয় পেয়ে সেখান থেকে দৌড় দিয়েছিল। আজকে সুজন ওই মেয়েটাকে দেখে ভয় পায় না, বরঞ্চ সুজন তাকে বলে, তোমার জন্য এত কিছু, তোমার জন্য এখন আমরা বাড়ি ছাড়া হব। তুমি যদি সেদিন রাতে এমনটা না করতে আর আমি যদি তোমাকে দেখে ভয় না পেতাম, তাহলে আমি কাজ করে জমিদারের টাকা পয়সা দিয়ে দিতাম।
তোমারই সব দোষ, তোমার কারণে আজকে আমাদের বাড়ি ছাড়া হতে হবে। সে মেয়েটা বলে, আমাকে মাফ করবেন, আমি ইচ্ছে করে কিছু করিনি। আসলে আমি সেদিন ওই তালগাছের আগায় বসেছিলাম। আমি যখন দেখলাম আপনি পিঠে খাচ্ছেন, তখন আমারও খেতে মন চাইল। আমার পিঠে খেতে খুব ভালো লাগে, এই কারণে আমি আপনার পিঠেগুলো চুরি করেছিলাম। কিন্তু আমি জানতাম না এটা করার ক্ষেত্রে আপনি এত বড় একটা বিপদে পড়বেন। যদি জানতাম আপনি এই কারণে এত বড় বিপদে পড়বেন, আমি কখনোই সে কাজটি করতাম না। আপনি আমাকে মাফ করে দেন। এটা বলে মেয়েটি কান্না করতে শুরু করে। সুজন তাকে না চাইতেও মাফ করে দেয়, কারণ সেই মেয়েটির মুখে ছিল অনেক মায়া। এত সুন্দর একটি মেয়ে তার কাছে মাপ চাইছে, সুজন আর মাপ না করে থাকতে পারে না। তখন সুজন এই মেয়েটিকে বলে, আপনি কে বলেন তো? এতক্ষণে আমি বুঝে গেছি আপনি যে কোনো মানুষ না, কারণ সেদিন রাতেও আপনি ওই তালগাছের আগায় ছিলেন আর এত রাতে আমার ঘরে এসেছেন। আমি বুঝতে পারছি আপনি যে একটা অদৃশ্য জগতের কেউ। মেয়েটি বলে, আমি আপনার কাছে মাপ চাইতে এসেছি, আর আমি একজন পরী। আমি গত সাড়ে চারশো বছর ধরে সেই জমির তালগাছটাতেই বসবাস করি, সেখানের আশেপাশেই আমি বড় হয়েছি। সুজন সে পরীটাকে বলে, জানেন জমিদার আমাকে মাত্র চার দিনের সময় দিয়েছে, কিন্তু আমি চার দিনের ভিতরে এত টাকা কই পাবো? আমার মাকে নিয়ে আমি কোথায় যাব? আমি আপনার উপরে রাগ না, যেটা হওয়া সেটা হয়ে গেছে, কিন্তু এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন সেই পরীটা সুজনকে বলে, আমি আপনাকে সাহায্য করব, আপনার অনেক টাকা দরকার তাই তো? সুজন বলে, হ্যাঁ আমার অনেক টাকা দরকার, কিন্তু আপনি টাকা কোথায় পাবেন? আপনি তো আর আমাদের মতো মানুষ না, আপনাদের তো টাকা পয়সার প্রয়োজন হয় না। পরীটা সুজনকে বলে, হ্যাঁ আমার টাকা পয়সার প্রয়োজন হয় না এটা ঠিক, কিন্তু আমি কিছু গুপ্তধনের বিষয়ে জানি। সুজন বলে, কি গুপ্তধন? পরী বলে, হ্যাঁ, আজ থেকে আরও দুই আড়াইশো বছর আগে অনেক লোভী মানুষ ছিল। তারা চিন্তা করতেও তাদের সারা জীবনের কামাই তার ছেলেরা ভোগ করবে। এই কারণে তারা মরার আগে তাদের পুরো জীবনের কামাই একটি মাটির নিচে পুঁতে রাখত। আমি অনেক গুপ্তধনের বিষয়ে জানি, তুমি আমার সাহায্যে সেই গুপ্তধনগুলো উঠাতে পারো, আর সেটার সাহায্যেই জমিদারের সকল টাকা পরিশোধ করতে পারো, আর তোমার এই অভাবের জীবন থেকে মুক্তি পেতে পারো। তখন সুজন ওই পরীটার কাছে জানতে চায় কোথায় গেলে গুপ্তধন পাওয়া যাবে। পরীটা বলে, তুমি আগামীকাল সেই জমির কাছে এসো, আর তাল গাছের কাছে এসে আমাকে ডেকো, আমি তোমাকে দেখা দেব। এটা বলে পরীটা সেখান থেকে চলে গেল। সুজন সে রাতের মতো ঘুমিয়ে পড়ে আর পরের দিন খেতে যায়। খেতে কাজ করতে করতে সন্ধ্যা নেমে আসে। সুজনকে আজকে তার চাষি ভাইয়েরা বলে, আজকে আর রাতে থাকিস না, কিছুদিন আগে তো ভয় পেলি, চল চল বাড়িতে চল। সুজন তাদের বলে, তোমরা ফিরে যাও, কারণ জমিদারের টাকা দেওয়ার সময় আর মাত্র চার দিন, এর ভেতরে আমার টাকার ব্যবস্থা করতে হবে। ভয় পেলে কাজে দেবে, মরি বাঁচি তার টাকা তো দিতেই হবে নাকি?
তখন সকল চাষিরা তাদের বাড়িতে চলে যায় আর সুজন আস্তে আস্তে সেই তাল গাছটার কাছে আসে। চারিপাশে পুরোপুরি অন্ধকার নেমে এসেছে। সুজন সেই পরীটাকে ডাকতে শুরু করে, কোথায় আপনি? দেখা দেন, আপনারা বলেছেন আমাকে সাহায্য করবেন, আমি এসেছি। সুজন আরও বলে, আপনি যদি এখন আমাকে সাহায্য না করেন ওই জমিদার আমাকে মেরেই ফেলবে। তখন সুজনের পিছন থেকে কেউ একজন বলে ওঠে, কে মারবে তোমাকে? আমি তো আছি নাকি? সুজন ঘুরে তাকিয়ে দেখে এটা তো সেই পরীটা। সুজন পরীটাকে বলে, আপনি এসেছেন, আমি তো ভেবেছি আপনি আসবেন না। পরীটা বলে, তুমি আমার জন্য এত বড় একটি বিপদে পড়েছ, আমি না এসে থাকতে পারি? আমার সাথে চলো। সেই পরীটা তাকে নিয়ে এই গ্রামের নদীর ঘাটে আসে। নদীর পাড়ে অনেক বড় একটি বটগাছ ছিল। সুজন ওই পরীটার কাছে জানতে চায়, আমরা এখানে কেন এসেছি? পরীটা সুজনকে বলে, এই বটগাছের গোড়ায় অনেক বড় একটি গুপ্তধন আছে, তুমি এই পাশটাতে খোঁদো। পরীর দেখানো জায়গায় সুজন তার কোদাল দিয়ে খুঁড়তে শুরু করে। কিছু দূর মাটি খোদার পর সুজনের কোদালে কিছু একটা বাজে। সে হাত দিয়ে মাটি সরাতে দেখতে পায় একটা কলসি। পরীটা তাকে বলে, কলসিটা উপরে নিয়ে আসো। সুজন পরীর সাহায্যে সে কলসিটাকে উপরে নিয়ে আসে। তখন পরীটা বলে, এখন কলসির মুখটা খুলে দেখো কি আছে। সুজন পরীর কথা মতো কলসির মুখটা খুলে ফেলে আর সে যা দেখে এটা দেখে তার চোখ কপালে উঠে যায়। সুজন দেখতে পায় ওই কলসির ভেতরে অনেক সোনার মোহর। এটা দেখে সুজন অবাক হয়ে তাকিয়ে থাকে। সে পরীর কাছে জানতে চায়, এত সোনার মোহর এগুলো এখানে কোথা থেকে এলো? পরীটি তাকে বলে, আজ থেকে আরো দুশো বছর আগে এ রাজ্যের রাজা সেনাপতি আর সেনাপতির ভাই এই মোহরগুলো এখানে রেখে গেছে। আসলে তারা দুই ভাইও ছিল খুব লোভী। তারাও চিন্তা করতো তাদের সারা জীবনের কামাই কেন তাদের ছেলেমেয়েরা খাবে। এই কারণেই তাদের সারা জীবনের কামাই তারা এই বটগাছের নিচে পুঁতে রেখেছে। সেদিন রাতে সেনাপতি আর সেনাপতির ভাই যখন এই গুপ্তধনটা এই গাছের নিচে পুঁতে রাখার জন্য আসে, তারা খুব ভালোভাবে আশেপাশে দেখে কেউ আছে কি না। কিন্তু তারা তো আর জানতো না এখানে অদৃশ্য জগতের একজন আছে। সেদিন রাতে আমি বিশ্রাম নেওয়ার জন্য এই বটগাছেই ছিলাম। আমি এগুলো সব কিছু দেখছিলাম, কিন্তু আমি তার তোমাদের মতো মানুষ না। আমি টাকা পয়সা দিয়ে কী করব। তারা তাদের কাজ করে এখান থেকে চলে যায়। সে পরীটা আমাকে বলে, এই গুপ্তধনটা তোমার, এখানে রাখা সকল সোনার মোহরগুলো তোমার। তুমি কালই গঞ্জে গিয়ে এখান থেকে কিছু মোহর বিক্রি করবে, আর সেখান থেকে যে টাকাটুকু আসবে সেই টাকা দিয়ে তুমি জমিদারের সকল ঋণ পরিশোধ করবে। পরীটা সুজনকে বলে, তোমার এই টাকা থেকে আমাকে কিছু উপকার করতে হবে। সুজন বলে, কি উপকার? সে বলে, আমার ওই তাল গাছের জায়গাটা তুমি কিনে ফেলবে। আসলে ওইখানকার বর্তমান মালিক যে, সে চিন্তা ভাবনা করছে ওই তাল গাছটাকে কেটে ফেলবে, কিন্তু আমার তো এটা বাসা, এটা কেটে ফেললে আমি কোথায় যাব?
সুজন বলে, তুমি আমার এত বড় একটা উপকার করেছো, আর আমি এই উপকারটা করতে পারবো না? আমি আগামীকালই তোমার ওই জায়গাটা কিনে ফেলবো, আর আমি যতদিন এই পৃথিবীর বুকে বাঁচবো তোমার ওই গাছে কেউ আর হাত লাগাবে না। পরীটা খুব খুশি হয়। পরীটা বলে, তুমি ওই নদীর পানি থেকে পরিষ্কার হয়ে আসো। পরীর সাথে সে ওই নদীর কাছে যায়। সেখান থেকে গোসল করে সে কলসিটা নিয়ে বাড়ির পথে হাঁটা দেয়। পরীটা তাকে বলে, আর কিছুক্ষণ পর ফজরে আজান দেবে, তুমি বাড়িতে গিয়ে অজু করে নামাজটা পড়ে নিও। দেখো সুজন, এ টাকা পয়সা এই পৃথিবীর বুকে কাজে দেবে, কিন্তু নামাজ তোমাকে ওই পারে কাজে দেবে। সুজন বলে, ঠিক আছে। সুজন পরীটার কথা মতো বাড়িতে ফিরে আসে আর কলসিটা তার ঘরের একটি পাশে লুকিয়ে রাখে। তখনই সুজন শুনতে পায় চারিপাশ দিয়ে ফজরের আজান দিচ্ছে। সে অজু পড়ে নামাজ পড়ে নেয় আর পরের দিন সকালে জমিদারের কাছে গিয়ে সকল টাকা পরিশোধ করে দেয়। সুজনের কাছে এত টাকা দেখে জমিদার প্রথমে অনেক অবাক হয়, কিন্তু তখন সে তাকে কিছুই বলে না। সুজন জমিদারের কাছ থেকে ফিরে ওই জমিটা কিনে ফেলে, যে জমির বুকে সে তাল গাছটা ছিল। সেই মালিককে ডাবল টাকা দিয়ে জমিটা সে কিনে ফেলে। এখন থেকে সে প্রতি রাতেই ওই পরীটার সাথে দেখা করত। একদিন পরীটা সুজনকে বলে, এখন তো তোমাদের দিন ঘুরে গেছে, তোমাদের এখন আর অভাব নেই, তুমি আর তোমার মা অনেক সুখে আছো, তাই না? সুজন বলে, সবই তোমার জন্য, তুমি যদি সাহায্য না করতে এসব কিছুই হতো না। পরীটা বলে, সব কিছু আল্লাহ পাক করেছে, আমি শুধু একটা উসিলা ছিলাম। কিন্তু সুজন, আজকে আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আসলে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, আমি চাই তুমি আমাকে ভালোবাসো। সুজন পরীটার মুখে এসব কথা শুনে অনেক অবাক হয়। সুজন বলে, আমার ভাল লাগছে না, আমাকে বাড়িতে দিয়ে আসো তো। তখন পরী বুঝতে পারে এসব কথা শুনে সুজন হয়তোবা বিরক্ত হয়েছে। পরীটা সুজনকে বাড়িতে ফিরিয়ে দেয়। তার পরের দিন সুজন রাতে যখন বাজার থেকে ফিরছিল, জমিদারের লোক তাকে জোর জবরদস্তি ধরে নিয়ে যায় আর তাকে অনেক মারধর করে। জমিদার তার কাছে জানতে চায়, তুই এত টাকা পয়সা কোথায় থেকে পেলে? কোথা থেকে পেলি বল, নয়তো তোকে মেরে ফেলবো। আমি জানি তুই কোনো গুপ্তধন পেয়েছিস, কোথায় পেয়েছিস সেটা বল। কিন্তু সুজন কিছু বলছিল না। এটা দেখে জমিদার তাকে আরও মারতে শুরু করে। সুজনের হাত পা ফেটে রক্ত বের হতে শুরু করে। জমিদার বলে, এখনো সময় আছে, বলে দে, নয়তো আমরা তোকে মেরে ফেলব। জমিদার আবার মারতে শুরু করে। তখনই সুজন লক্ষ্য করে সেই পরীটি জমিদারের দরজা ভেদ করে ঘরের ভেতরে প্রবেশ করেছে, কিন্তু পরীটাকে আর কেউ দেখতে পাচ্ছে না, শুধু সুজনই দেখতে পাচ্ছে। পরীটা আস্তে আস্তে সুজনের কানের সামনে এসে বলে, তুমি ভয় পেও না, আমি তোমার সাথেই আছি। তুমি জমিদারকে বলো তুমি কোথা থেকে গুপ্তধনটা পেয়েছ, তুমি তাকে বলে দাও।
তখন সুজন পরীর কথা শুনে জমিদারকে বলে, আমাকে আর মারবেন না, আমি বলছি কোথা থেকে আমি গুপ্তধন উদ্ধার করেছি। আমি আমাদের গ্রামের নদীর পাড়ের বটগাছটার গোড়ায় গুপ্তধনটা পেয়েছি। জমিদার তখন হাসতে হাসতে বলে, বলেছিলাম না তুই গুপ্তধন পেয়েছিস? আমি শুরুতেই বুঝতে পেরেছিলাম সেখানে হয়তোবা আরও গুপ্তধন আছে। তুই চল চল, আমাকে নিয়ে চল। জমিদার তার সাথে করে চারজন লোককে আর সুজনকে নিয়ে সেদিন রাতেই সে বটগাছটার কাছে যায়। সেখানে গিয়ে জমিদার সুজনের কাছে জানতে চায় কোন পাশটাতে খুঁজলে গুপ্তধন পাওয়া যাবে। কিন্তু সুজন চুপ করেছিল, সে কিছুই বলছিল না। এটা দেখে জমিদার অনেক রেগে যায় আর তার সাথে থাকা সেই চারজনকে বলে, ওকে মারধর কর। সে চারজন যখন জমিদারের কথা মতো সুজনকে মারতেই যাবে, তখন তারা লক্ষ্য করে চারিপাশে অনেক জোরে জোরে বাতাস বইছে, যেটা কিনা কিছুক্ষণ আগে ছিল না। তখনই হাসির শব্দ আসে একটি মেয়ের। জমিদার আর তার সাথীরা দেখতে পায় আকাশ থেকে একটি মেয়ে উঠতে উঠতে তাদের কাছে এসে দাঁড়ালো, সেই পরীটি। মেয়েটাকে দেখে জমিদার তার সাথীদের বলে, ওকে মারো। যখন সে চারজনের ভেতর একজন ওই পরীটার কাছে যায়, পরীটা তাকে ধরে একটা আছাড় দেয়। সেই আছাড়ের কারণে সেই লোকটা সেখানেই মারা যায়। এটা দেখে জমিদারের বাকি তিনজন দৌড় লাগায়, কিন্তু পরীর হাত থেকে কি তারা বাঁচতে পারবে? পরীটা আস্তে আস্তে এক এক করে সে তিনজনকেও হত্যা করে। সর্বশেষ জমিদারের সামনে এসে দাঁড়ায়। জমিদারকে এই পরীটা বলে, তোর গুপ্তধন লাগবে তাই তো? দাঁড়া, দিচ্ছি তোকে গুপ্তধন। এটা বলে জমিদারের মাথাটাকে ধরে মাটির সাথে শুইয়ে দেয় আর খুব জোরে একটা লাথি দেয়। এত জোরে লাথি দিয়েছিল জমিদারের অর্ধেক শরীর মাটির নিচে চলে যায়। জমিদার সেখানে সাথে সাথে মৃত্যুবরণ করে। তারপরে পরীটা আমার কাছে এসে আমাকে তুলে ধরে আর বলে, বলেছিলাম না আমি তোমার সাথে সারা জীবন থাকবো। পরী আমাকে নিয়ে কোনোভাবে বাড়ির কাছে আসে। আমার এই অবস্থা দেখে মা দৌড়াতে দৌড়াতে আমার কাছে আসে আর বলে, তুই কোথায় ছিলি বাবা? তো এই অবস্থা কিভাবে হলো? জমিদার কি তোকে আবারও মারধর করেছে? আমি মাকে বলি, কিছু হয়নি মা, আর জমিদার কাল থেকে আর কখনোই আমাদেরকে বিরক্ত করবে না। মা আমাকে নিয়ে ঘরে চলে আসে। আর পরের দিন গ্রামবাসীরা দেখতে পারে জমিদারের ভয়ানক মৃত্যু, যেটা এর আগে গ্রামে কখনোই হয়নি। এই খবরটা চারিপাশে ছড়িয়ে যায়। তখনই জমিদারের বড় ভাই জাফরুল্লাহ পাশের গ্রামের জমিদার ছিল। সে যখন এই খবরটা পায় সাথে সাথে গ্রামে চলে আসে। সে যখন নদীর পাড়ে তার ভাইয়ের লাশটাকে দেখতে যায়, সে দেখতে পায় সে লাশটা উপর হয়ে মাটির নিচে গাড়া। সে বুঝতে পারে এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। সে বুঝেই যায় তার ভাইকে কোনো জিন বা ভূত মেরেছে। তখন সে কিছু বলে না। সেদিন রাতেই মৃত জমিদারকে উঠানো হয় আর তাকে গোসল দিয়ে জানাজা পড়িয়ে দাফন করা হয়।
তারপর তার ভাই জাফরুল্লাহ একটি তান্ত্রিকের কাছে যায়। সে তান্ত্রিকের কাছে গিয়ে বলে, আমি জানি আমার ভাইকে কোনো মানুষ মারেনি, আমি বুঝতে পারছি তাকে কোনো জিন বা ভূত মেরেছে। আর তুমি চাইলেই জানতে পারবে যে সেদিন রাতে কি হয়েছিল। তোমার যত টাকা লাগে আমি দেব, কিন্তু তুমি বলো আমার ভাইকে কে হত্যা করেছে। তখন সে তান্ত্রিক বলে, আমাকে দুইটা দিন সময় দেন, আমি আমার জিনেদের মাধ্যমে সব কিছু জানব, সেদিন রাতে আসলে কি হয়েছিল, তারপরেই আমি আপনাকে বলতে পারবো। জাফরুল্লাহ সেখান থেকে চলে আসে। তার দুই দিন পর জমিদার জাফরুল্লাহ সেই তান্ত্রিকের কাছে আবার যায়। সেই তান্ত্রিক তাকে বলে, আপনি ধারণাই ঠিক, আপনার ভাইকে কোনো মানুষ হত্যা করেনি, আপনার ভাইকে হত্যা করেছে একটি পরী, কিন্তু ওই পরীটা খুবই শক্তিশালী, তার শক্তির সাথে আমি কোনোদিনই পেরে উঠব না। কিন্তু আপনি যদি একটি কাজ করতে পারেন তাহলে আমি ওই পরীটাকে হত্যা করতে পারবো। তখন জমিদার জাফরুল্লাহ বলে, কি কাজ করতে হবে সেটা বলো। তান্ত্রিক তাকে বলে, আপনি যদি এমন কোনো শিশু আমাকে এনে দিতে পারেন যার পরিবারে সেই একমাত্র সন্তান, আর কেউ নেই, তাহলে আমি সে শিশুটাকে আগামীকাল ভরা পূর্ণিমা রাতে মহাকালীর সামনে বলে দিতে পারবো। এক্ষেত্রে মহাকালী আমাকে অসীম শক্তি দান করবে, আর সে শক্তি দিয়ে আমি ওই পরীটাকে হত্যা করতে পারবো। সবটা শুনে জমিদার জাফরুল্লাহ বলে, আমি সত্যটা জানার জন্য সব করতে রাজি আছি, আমি তোমাকে আজই একটি বাচ্চার ব্যবস্থা করে দিচ্ছি। এটা বলে সে সেখান থেকে চলে আসে। আর সেদিনের ভেতরেই একটি বাচ্চাকে তার লোক দিয়ে লুকিয়ে লুকিয়ে উঠিয়ে নেয়। সেই বাচ্চাটা এই পৃথিবীতে বাবা মা ছাড়া আর কোনো ভাই বোন ছিল না, যেমনটা তান্ত্রিক বলেছিল। জমিদার জাফরুল্লাহ সে বাচ্চাটাকে নিয়ে তান্ত্রিকের গুহায় যায়। তান্ত্রিক তো দেখে অনেক খুশি হয়। তান্ত্রিক তাকে বলে, তুমি তোমার কথা রেখেছ, আমিও আমার কথা রাখবো। এই বাচ্চাটাকে আগামীকাল আমরা ভরা পূর্ণিমায় কালিমার সামনে বলে দেব। আর ওইদিকে পরী সকল কিছু জেনে যায় কি করতে চাচ্ছে তান্ত্রিক আর জমিদার, কারণ সেই গ্রামে গত সাড়ে চারশো বছর ধরে আছে। তার একটি জিন বন্ধু তার কাছে এসে তাকে সবকিছু বলে দেয় কি করতে চাচ্ছে সে তান্ত্রিক আর ওই জমিদার। পরী সবটা শুনে রাতে আমার সাথে দেখা করে। সে আমার কাছে সাহায্য চায়। সে বলে জমিদার আর তান্ত্রিক কি করতে চাচ্ছে। পরী আরও বলে, আমার মরার ভয় নেই, আমি মরলে কিছু হবে না, কিন্তু আমাকে মারার জন্য একটু শিশুকে প্রাণ হারাতে হবে। ওই শিশুটাকে তারা বলি দেবে আগামীকাল, তুমি আমাকে সাহায্য করো। পরীর মুখে এসব কথা শুনে আমি বলি, আমি তোমার সাহায্য করতে চাই, কিন্তু আমরা কি করব? পরী আমাকে বলে, সে তান্ত্রিকের গুহার পাশে বিশটি খারাপ জিন তাকে সবসময় পাহারা দেয়, যারা কিনা ওই তান্ত্রিকেরই গোলাম। তুমি আমার সাথে তাদেরকে হারানোর একটি যুদ্ধ করবে। আসলে আমি সেই বিশ জনের সাথে একা পেরে উঠব না। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে তোমার সাহায্যের মাধ্যমে আমি এই যুদ্ধে জয়ী হতে পারবো।
আমি পরীকে বলি, আমি কিভাবে তোমাকে সাহায্য করব, আমি তো তোমার মতো শক্তিশালী না। তখন পরী বলে, তুমি তোমার সাথে করে এক বোতল জমজমের পানি আর একটা পবিত্র কোরআন নিয়ে নাও। আমি যখন সেই খারাপ জিনেদের সাথে যুদ্ধ করব, তুমি তোমার সাথে থাকা পবিত্র জমজমের পানিগুলো সেই খারাপ জিনেদের গায়ে ছিটিয়ে দেবে আর কোরআন থেকে কিছু আয়াত পড়তে শুরু করবে, যেগুলো আমি তোমাকে শিখিয়ে দেব। তারপর আমি একটি পবিত্র কোরআন আর এক বোতল জমজমের পানি নিয়ে পরীর সাথে ঘরের বাইরে চলে আসি। পরী আমাকে নিয়ে সেই তান্ত্রিকের গুহার কাছে আসে, কিন্তু আমি দেখতে পাই আশেপাশে কেউ নেই। কিন্তু পরী যে বলেছিল তান্ত্রিককে বিশজন খারাপ জিন পাহারা দেয়, তারা কোথায়? পরীকে আমি এই কথাটা বলি। পরী বলে, ও তুমি দেখতে পাচ্ছ না, দাঁড়াও এখনই দেখতে পারবে। এটা বলে পরী দুপা এগিয়ে যায়, আর আমি দেখতে পারি বৃষ্টি কালো ছায়া আকাশ থেকে উড়ে সে তান্ত্রিকের গুহার সামনে দাঁড়ায়। তাদের শরীর দেখা যাচ্ছে না, শুধু চোখগুলো দেখা যাচ্ছে, যেগুলো লাল টকটকে। তারা বিশজন সেই পরীটার উপরে হামলা করে বসে। পরী প্রস্তুত ছিল না, পরী একা তাদের সাথে পারছিল না। তখন আমি সাথে সাথে আদি জমজমের পানি সেই বিশজনের উপরে ছিটিয়ে দেই। এ কারণে সে বৃষ্টি খারাপ জিন চিৎকার করতে শুরু করে, আর আমি সাথে সাথে কোরআন খুলে সে আয়াতগুলো পড়তে শুরু করি, যেটা কিনা পরীটা আমাকে পড়তে বলেছিল। আয়াতগুলো শুনে তারা চিৎকার করতে শুরু করে, কিন্তু এসবে পরীটার কোনো ক্ষতি হচ্ছিল না, কারণ পরীটা ছিল একজন ভালো। সে সবসময় নামাজ পড়তো আর কোরআন তেলাওয়াতও শুনতো। কিন্তু খারাপ জিনেরা কখনোই নামাজ পড়তো না আর কোরআন তেলাওয়াতও শুনতে পারতো না। পরীটা যখন দেখতে পারল সে খারাপ জিনেরা দুর্বল হয়ে গেছে, সে সাথে সাথে সেই বিশজনকে হত্যা করে। তারপরে আমাকে নিয়ে সে গুহার ভেতরে প্রবেশ করে। পরী আমাকে বলে, আমি চাই আমার সাথে তুমিও প্রতিশোধ নাও, আমি চাই ওদেরকে শাস্তি আমরা দুজন মিলে দেই। আমি পরীকে বলি, আমি কিভাবে শাস্তি দেব? তখন পরী আমার ভিতরে প্রবেশ করে আর আমরা দুজন এক হয়ে যাই। পরী আমাকে নিয়ে সেই তান্ত্রিকের কাছে গিয়ে দাঁড়ায়, কিন্তু জমিদার আমাকে চিনতে পারে। জমিদার বলে, কিরে চাকরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে এসে দাঁড়িয়েছিস। কিন্তু তান্ত্রিক আমাকে দেখেই বুঝতে পারে যে আমার ভিতরে সেই পরীটা প্রবেশ করেছে। তান্ত্রিক জমিদারকে বলে, চুপ করো, চুপ করো, ওর ভিতরে সেই পরীটা, আর ও আমাকে হত্যা করতে এসেছে। তান্ত্রিক কিছু করার আগেই আমার ভেতরে থাকা পরীটা আমার মাধ্যমে সেই তান্ত্রিকের গলা চেপে ধরে আর তাকে ছুঁড়ে আরেকটি পাশে ফেলে দেয়। তান্ত্রিক এতে অনেক আঘাতপ্রাপ্ত হয়। তখনই মাটিতে রাখা একটি দা আমরা হাতে তুলে নিই, যে দাটা দিয়ে সেই বাচ্চাটাকে বলি দেওয়ার কথা ছিল। সেই ধারালো দাটা নিয়ে আমরা আগাতে থাকি সেই তান্ত্রিকের দিকে।
পরীটা আমার মাধ্যমে সেই তান্ত্রিকের গলাটা কেটে ফেলে। এতে তান্ত্রিক সেখানেই মারা যায়। এটা দেখে সেই জমিদার অনেক ভয় পেয়ে যায়। সে দৌড় দিয়ে এসে আমার পা জড়িয়ে ধরে আর বলে, আমি তো তোমাদের গ্রামের জমিদার, তুমি আমাকে মারতে পারো না, তুমি আমাকে ছেড়ে দাও। তখন আমার ভেতরে থাকা সেই পরীটা জমিদারকে বলে, আমি তোমাকে মারতাম না, কিন্তু তুমি একটি হিন্দু তান্ত্রিকের সাহায্য নিয়েছ আর তার কথা মতো একটি মাসুম বাচ্চাকে তুলে নিয়ে এসেছ। কি ভেবেছ ওকে বলে দিলে তোমরা শক্তিশালী হবে? আরে ওইটা হচ্ছে একটি পাথরের মূর্তি, তার কি ক্ষমতা আছে তোমাদের শক্তি দিবে? কবে বুঝতে শিখবে তোমরা আসল রবকে? এটা বলে সে দাটা দিয়ে জমিদারের গলায় একটা কোপ দেয় সে পরীটি, আর জমিদার মাটিতে শুয়ে পড়ে। মৃত্যু চিৎকার পারতে পারতে জমিদার সেখানেই মারা যায়। পরীটি আমার ভেতর থেকে বের হয়ে আসে আর আমাকে বলে, তুমি যাও, বাচ্চাটাকে গ্রামে নিয়ে যাও আর তার বাবা মার কাছে ফিরিয়ে দাও। আমি এই দুটি লাশের একটা ব্যবস্থা করে আসছি। আমি ওই বাচ্চাটাকে নিয়ে গ্রামে চলে আসি আর পরীটা তান্ত্রিক আর সেই জমিদারের লাশটিকে নিয়ে গিয়ে একটি সমুদ্রের মাঝে ফেলে দেয়। সেদিনের পর থেকে তান্ত্রিককে আর জমিদারকে কেউ খুঁজে পায় না। সবাই ভাবে তারা কোথায় উধাও হয়ে গেছে। আমি ওই বাচ্চাটাকে নিয়ে তার বাবা মার কাছে ফিরিয়ে দেই। বাচ্চাটা খুব ছোট ছিল, সে এখনও কথা বলতে পারে না। তার বাবা মা আমার কাছে জানতে চায় বাচ্চাটা কোথায় পাওয়া গেছে। আমি বলি, আমার ক্ষেতের পাশে, আমি যখন কাজ করছিলাম তখন দেখতে পেয়েছি, তাই ফিরিয়ে দিলাম। তারা তাদের বাচ্চাকে পেয়ে খুব খুশি হয়। আমি বাড়িতে ফিরে আসি আর রাতে খাওয়া দাওয়া করে সেই তাল গাছটার কাছে যাই। ওইখানে গিয়ে আমি পরীটাকে স্মরণ করি। সে আমার সাথে দেখা করতে আসে। আমি পরীটাকে বলি, আমিও তোমাকে ভালোবাসবো, আমরা একসাথে থাকতে পারবো না তাতে কি হয়েছে, মনের ভালোবাসাটাই সব কিছু। আমি প্রতি রাতে তোমার কাছে আসবো আর এইভাবেই সময় কাটাবো। যতদিন এই পৃথিবীর বুকে বাঁচবো এভাবেই তোমাকে ভালোবেসে যাব। পরীটা এসব কথা শুনে খুব খুশি হয়। খুব সুন্দরভাবে তাদের দিনগুলো কেটে যায়। প্রতি রাতে সুজন সে পরীটার সাথে দেখা করতে যায় আর তারা সারা রাত গল্প করে। তো প্রিয় লিসেনার, কেমন লাগলো আজকের এই গল্পটি? এই গল্পের বিষয়ে যে কোনো মতামত আমাদের কমেন্টে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নিয়মিত গল্প পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না।